আসসালামু আলাইকুম ভিউয়ার্স আমি আবারও আপনাদের মধ্যে আসলাম সেটা হল লকলাভ লাইট সিলিকনের প্রোডাক্টটা নিয়ে এই প্রোডাক্টটা ব্যবহার করে আপনারা অনেকেই এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা আপনারা কাজ করতে পারবেন কথা এমন একটা টেকনিক আছে এই প্রোডাক্টটা ব্যবহারের মধ্যে এমনই একটা টেকনিক আছে ওই টেকনিকটা পরীক্ষিত আমার এই বিভিন্ন কাস্টমার দ্বারা পরীক্ষিত এই টেকনিকটা সেটা হলো আমি আপনাকে শেখাবো যে এই টেকনিকটা ব্যবহার করে এক ঘন্টা দুই ঘন্টা বা যতক্ষণ মাঝায় মানে এক ঘন্টা দুই ঘন্টা মানে তো যতক্ষণ আপনার মাঝে করে ততক্ষণই আপনি সেক্স করতে পারবেন ততক্ষণই আপনি কাজ করতে পারবেন তো আমি আপনাদের এই টেকনিকটা আজকে শিখিয়ে দেবো সেটা হলো আর তার আগে এই প্রোডাক্টটা সম্বন্ধে একটু আমি বলি এই প্রোডাক্টটা হলো লক লাভ ছাড়া এই প্রোডাক্টটা এইটা হলো সবচেয়ে আপডেট প্রোডাক্ট ম্যাজিক কন্টামের মধ্যে সবচেয়ে আপডেট এই প্রোডাক্টটা হ্যাঁ এটা সবচেয়ে আপডেটেড প্রোডাক্টটা এগুলো দেখেন এইগুলা এই এই যে এইটার এটার ইয়ের সাথে এটার সাথে এটা মিলে না জাম্বুর সাথে এটা মিলে না এটাই একটা কালার এটা একটা কালার এটা লাইট সিলিকনের ওগুলো হলো সিলিকনের আর এটা হলো লাইট সিলিকনের লাইট সিলিকনটা হলো সিলিকনের মধ্যে সবচেয়েতে দামি সিলিকন হলো লাইট সিলিকন লাইট সিলিকনের প্রোডাক্টটা এক বছর দেড় বছর দুই বছরও নষ্ট হয় না দেড় বছরের বেশিও গেম এবং এটার রক দেখেন একটু ভাষা ভাষা হ্যাঁ এতে এ দ্বারা আপনার পার্টনার অনেক তৃপ্তি পাবে অনেক আনন্দ পাবে হ্যাঁ এবং এই প্রোডাক্টটা সহজে নষ্ট হয় না বাটা জুতা যেরকম দেখতে সুন্দর কখনো নষ্ট হয় না সহজে ঠিক সেম এই প্রোডাক্টটা হলো তেমন ধরেন বাটা জুতার মতো এবং এটা প্রায় সাড়ে চার থেকে পাঁচ মিনিট মধ্যে থিকনেস আছে সাড়ে চার থেকে পাঁচ মিনিটের মধ্যে থিকনেস আছে কিন্তু যেটি হোক এই প্রোডাক্টে এমন একটা প্রোডাক্ট অতি টেকসই একটা প্রোডাক্ট এই প্রোডাক্টটার চাইতে টেকসই আর অন্য কোনো প্রোডাক্ট এখনো আসে নাই সবচেয়ে আপডেট এটা এবং অতি টেকসই এই প্রোডাক্টটা তো আপনারা এটা ব্যবহার করে কীভাবে অনেক সময় করতে পারবেন অনেক সময় করতে পারবেন যেভাবে সেই পদ্ধতিটা আমি আসি এখন সেই পদ্ধতিটা হলো আপনারা যখন প্রোডাক্টটা ব্যবহার করবেন হ্যাঁ তখন এটি দেখছেন এটার নাম হচ্ছে কটন অনেকে কটন বলে কেউ তুলা বলে আবার কেউ রুই বলে তো এটা করবেন কি একটু পরিমাণ এই ভিতর ঢুকে দেবেন আগাটার মধ্যে আপনার প্যারিসের আগাটা যেখানে থাকবো ওই জায়গাটার মধ্যে একটু পরিমাণ একটু ভিতরে ঢুকে দেবেন ঢুকানের পরে এই ইটা লাগাবেন এই ম্যাজিকটা লাগাবেন লাগানোর পরে মানে আপনার পেটের আগাটা এইখানে এই কটের মধ্যে থাকবে এরপরে লাগাবেন লাগানোর পরে এরপর আপনি কাজে যাবেন একটু ভিজাইলে এটা পিস্তার হয়ে যাবে তাছাড়া এটার সাথে একটু লিকুইড আপনি পাবেনি ফি তো এরপরে আপনি যখন কাজে যাবেন তখন আপনি যতক্ষণ মনে চায় কাজ করবেন যতক্ষণ মাজা ধরে ততক্ষণ কাজ করবেন হ্যাঁ আপনি এতে করে আপনার বীজপথ হবে না বীজপথ থাকবে আপনার ইচ্ছার উপরে তো যাই হোক ভিউয়ার্স আপনারা যদি প্রোডাক্টটা কালেকশন করতে চান তাহলে স্ক্রিনের নাম্বারে কন্টাক্ট করে বাংলাদেশে যেখানে চান সেখানে আমি পাঠাই দিতে পারবো সেই ক্ষেত্রে স্ক্রিনের নাম্বার কন্টাক্ট করে হোয়াটসঅ্যাপ আছে হিমো আছে মতো আপনারা কন্টাক্ট করতে পারেন তো জনসত সচেতনার জন্য সচেতনতার জন্য আমি একটা কথা বলি সেটা হলো এক্সচেঞ্জ বাংলাদেশে এই আমরা যে সকল প্রোডাক্টগুলো আজ ধরুন একশো টাকা বিক্রি করি ওরা এই প্রোডাক্টগুলো ষাট টাকা সত্তর টাকা দাম চাপে ষাট সত্তর টাকা দাম চাপে দাম চাওয়ার পরে ওদের কাছে আপনারা যেই প্রোডাক্টটা এই দেখছেন বিশেষ করে একটা মেয়ে কিছু একদল মেয়ে মানুষরা এই এই কাজগুলো করে বেশি মেয়ে মানুষ নেয় মেয়ে মানুষের তো অনেক মানুষ আছে মেয়ে মানুষের সাথে কথা বলতে ভালো লাগে আরাম পায় মজা লাগে যার কারণে মেয়ে মানুষের সাথে আর আমি কথা বলতে বলতে ওইখান দা ওনাদের কামটা সাইরা দেয় তো যাই হোক এই পতাক চক্র থেকে আপনারা সাবধান থাকবেন এই প্রোডাক্টটা যার কাছ থেকে আপনারা নেন আপনারা চেক করে নেবেন চেক করে চেক ডেলিভারি নেবেন চেক ডেলিভারি অর্থ হল টাকা পরিশোধ করার আগে প্রোডাক্টটা দেখবেন চেক করবেন টাইন্ডা টাইন্ডা সব পরীক্ষা করে নেবেন যে জিনিসটা ঠিক পাইছেন না জিনিসটা সঠিক পাবেন তারপর টাকা দিবেন আমার কাছ থেকে নেন আপনাদের সেটা বলি না আপনাদের যার কাছ থেকে যার কাছ থেকে আস্থা হয় তার কাছ থেকে আপনি নিতে পারেন সেটা আপনাদের স্বাধীনতা তবে আমার পক্ষ থেকে আপনাদেরকে এই পরামর্শ যে আপনারা প্রোডাক্টটা চেক করে নেবেন প্রতারণা এড়ানোর জন্য এটা সবচেয়ে ভালো পদ্ধতি অনেকে বলে যে অনলাইনে চেক করার সিস্টেম নেই আরে ভাই অনলাইনে চেক করার সিস্টেম থাকবে না কেন আমার মধ্যে যদি দুর্বলতা থাকে তাহলে আমি তো বলবোই যে অনলাইনে পরীক্ষা চেক করার সিস্টেম নাই আর আমার মধ্যে যদি দুর্বলতা না থাকে তাহলে আমার জিনিসটা আপনাকে দেখাতে সমস্যাটা কি আপনাদের দেখাইতে আমার জিনিস দেখাতে কোনো সমস্যা নাই আমার জিনিস বিশেষ করে বাংলাদেশে যেখান থেকে চান আপনারা চেক করে নিতে পারবেন তো বিওয়ার্স আমার ভিডিওটা আপনারা দেখছেন এই জন্য আপনাদের অনেক ধন্যবাদ অনেক অনেক ধন্যবাদ এবং আমি একটা অনুরোধ জানাই আপনাদের মেহরবানি করে আমার ভিডিওটা শেয়ার দিবেন আমার ভিডিওটা শেয়ার দিবেন লাইক কমেন্টস করবেন আসসালামু আলাইকুম